মাঝে মাঝে স্পেশাল কিছু রান্না করে পরিবারের সবাইকে খাইয়ে যদি প্রশংসা পাওয়া যায় তাহলে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চালে হয় না, তারপরও কেন এর নাম চাল কুমড়া হয়? এরকম আজব আজব প্রশ্ন কি শুধু আমার মনে ঘুরপাক খায় নাকি আপনারাও এরকম ভাবেন? তো আমাদের গাছে একটা চাল কুমড়া হয়েছিল, মাশাআল্লাহ অনেক বড় সাইজেরই ছিল। তো আমি তুলে পারছিলাম না, তারপরে বাবাকে বললাম যে তুমি এটা একটু কেটে ভাগ করে দাও। তারপরে বাবা কি করলো, বাবা দুই ভাগ করে দিয়েছে। এখন বাকিটা আমি কেটে নেব, কারণ ওজন ছিল বেশি তাই আমি পারছিলাম না তুলে। তো মাশাআল্লাহ এটা একদম পেকে গিয়েছিল, গাছ পাকা নামানো হয়েছে। তারপরে এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি এই চাল কুমড়া থেকে পিস পিস করে, তারপর আমি কেটে নেব। দানাটা ফেলে দেব, এই দানাটা রেখে দিলে পরবর্তীতে আবার গাছের চারা দেওয়া যাবে। দানাটাও বাতি ছিল। তো অর্ধেকটা চাল কুমড়া আমি পুরাটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভাজির মতো ছোট ছোট করে কেটে নেব। এখানে যে কোনোভাবে যে কোনো শেপেই আপনারা কাটতে পারেন, এটা যার যার ইচ্ছা। তো আমি একদম ভাজির মতো ছোট ছোট করে কেটে নেব সমস্ত চাল কুমড়াগুলো। আমি আজকে আমার মায়ের মতো চেষ্টা করছি যে আমার মা যেভাবে রান্না করে ঠিক সেভাবেই আমিও করার চেষ্টা করছি, দেখি পারি কি না, দেখা যাক কী অবস্থা হয়। তবে এটা কাটতে আমার খুবই সমস্যা হচ্ছিল, কারণ এত পরিমাণে পিছলা আর অনেকটা পরিমাণে পানি থাকে এর মাঝে। তো সমস্ত চাল কুমড়াটা কাটা হয়ে গেছে। এখানে আমি একা কাটতে পারিনি, আমার ভাবিও আমাকে হেল্প করেছিল। তো এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা সেদ্ধ করতে দেব। সেদ্ধ করার পরে দেখেন কতটা কমে গেছে। আর যখন এটা কেটেছিলাম তখন তো অনেক মানে পরিমাণে বেশি ছিল। এখন এটা আমি হাত দিয়ে চেপে চেপে অতিরিক্ত পানিটা ফেলে দেব, কারণ চাল কুমড়া এমনিতেই অনেক পানি থাকে। তারপরে সেদ্ধ করার পরে এখানে আরও পানি জমা হয়। তো এটা আমি হাতে চেপে চেপে একদম পানিগুলো সরিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এটা কতটা পরিমাণে একটু ঝুরঝুরে লাগছে। পানি সহ রান্না করলে দেখা যাচ্ছে যে এটা পানসে পানসে লাগতে পারে, তাই এটা পানি চেপে চেপে ফেলে দিয়েছি। এখানে প্রায় দেড় লিটার দুধ ছিল, সেটা জাল করে নিয়েছি। দুধটা একদম সর পড়ে গিয়েছে। এখন এটা আমি সেই চাল কুমড়ার মাঝে দিয়ে দেব। এখানে আমি সমস্ত দুধ একসাথে দেব না, আমি অর্ধেকটা পরিমাণে দেব, বাকিটা আবার পরে দিয়ে দিব। তো দুধটা দেওয়ার পরে এখানে আমি চিনি দিয়ে দিব স্বাদ মতো। যেহেতু আমার বাবা একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করে, তাই চিনির পরিমাণটা একটু বাড়িয়েই দিয়েছি। এখন একটু নেড়েচেড়ে নেব। নেড়েচেড়ে নেওয়ার পরে এখানে আমি দেব কিছু গরম মশলা। তবে এখানে আমার মনে হচ্ছিলো যে আরও একটু দুধ প্রয়োজন, তারপর আমি বাকি দুধটাও দিয়ে দিয়েছি। একটু সামান্য লবণ দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা দারচিনি এবং একটা এলাচ। এই গরম মশলাটা দিলে হয় কি সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। তো এগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে হয়ে গেল রান্না। খুব সহজ এবং অল্প সময়েই রান্নাটা হয়ে যায়। খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমার পরিবারের সবাই তো খুব পছন্দ করেছে, বলেছে যে একদম মায়ের মতোই রান্না করেছিলাম নাকি। তো মাঝে মাঝে যদি পরিবারের সবাইকে স্পেশাল কিছু খাইয়ে প্রশংসা পাওয়া যায় তাহলে ক্ষতি কোথায়, ভালোই হয়। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে দেখেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।